সাঁইত্রিশ দিন পর আবার চালু হলো ঢাকা মেট্রোরেল। এতে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন নিয়মিত যাত্রীরা। এদিকে রোববার সকালে আগারগাঁও স্টেশন পরিদর্শন করেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা ফাওজুল কবির। সে সময় কাজীপাড়া ও মিরপুর দশ স্টেশন কবে চালু হবে তা বলতে পারেননি তিনি। তবে মেট্রো রেলের বাকি লাইনগুলোর কাজ বন্ধ করা হবে না বলেও জানান তিনি। সাইদুল ইসলামের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনের সময় দুটি স্টেশনে ভাঙচুর ও স্টেশন এলাকায় আগুনের ঘটনায় আঠারো জুলাই থেকে বন্ধ হয়ে যায় দেশের একমাত্র মেট্রোরেল। তখন শিগগিরই তা চালু করা যাবে না বলে জানিয়েছিল কর্তৃপক্ষ। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পর সতেরো আগস্ট থেকে চালুর ঘোষণাও দেয়া হয়, কিন্তু কর্মচারীদের কর্মবিরতির কারণে তা সম্ভব হয়নি। পরে দাবি দাওয়া মেনে নেয়ার আশ্বাসে বিশ আগস্ট থেকে কাজে যোগ দেয় কর্মীরা। এর পাঁচ দিন পরই চালু হলো মেট্রোরেল। রোববার সকালে মেট্রোরেল পরিদর্শনে আসেন সড়ক পরিবহন উপদেষ্টা ফাওজুল কবির। তিনি জানান, মেট্রোরেলকে ভবিষ্যতে কেপিআই ও জরুরি সেবা হিসেবে ঘোষণা করা হবে, যেন কেউ আক্রমণ করতে না পারে।
আমরা চাই যে ভবিষ্যতে এটা ঘটবে না এবং এটা না করা যাতে ভাঙচুর না হয় সেজন্য আমরা এটাকে কেপিআই হিসেবে একটা আপগ্রেড করার চেষ্টা করতেছি, যাতে এটা সিকিউরিটি বাড়ে এবং এটাকে একটা এসেনশিয়াল সার্ভিস হিসেবে ডিক্লেয়ার করার উদ্যোগ আমরা নিয়েছি নিয়েছি যাতে করে কেউ এইভাবে এই সার্ভিসটাকে ব্যাহত করতে না পারে।
ঢাকায় চলমান মেট্রোরেলের আরও পাঁচটি লাইনের কাজ বন্ধ হবে না বলে জানান উপদেষ্টা, বরং আরও দ্রুত বাস্তবায়ন করা হবে বলেও জানান তিনি।
আমরা সেগুলোর উপরে কাজ করছি। ইনফ্যাক্ট আমরা গত তিন তিন চার দিন আগে আমরা মেট্রো রেলের যারা জাপানি যারা পরামর্শ যারা বাস্তবায়ন করছেন এবং সবার সঙ্গে আমরা আলাপ করেছি, অন্যান্য লাইনগুলোর ব্যাপারে আমরা কাজ করছি এবং এটাকে আমরা দ্রুত করার চেষ্টা করব।
বন্ধ হওয়ার আগে মেট্রোরেল প্রতিদিন তিন লাখ যাত্রী পরিবহন করত, শিগগিরই সেই অবস্থা ফিরে আসবে বলে জানান কর্মকর্তারা। তবে বন্ধ দুটি স্টেশন কবে নাগাদ চালু করা যাবে তা সুনির্দিষ্ট করে বলতে পারছে না মেট্রোরেল কর্তৃপক্ষ। Saidul Islam, G T V News, Dhaka.